বাসার পাশে ছোটোখাটো একটা মেলা বসে, মেলায় গেলাম, কি কি করলাম, কি কি খেলাম এবং কাদের সাথে দেখা হয়ে গেল আজকের ভিডিওটা এ বিষয় নিয়ে। আশা করি তোমরা ভিডিওটা এনজয় করবে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা নিশ্চয়ই ভিডিওর ইন্ট্রো দেখে বুঝে গেছো। আর এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিও। আমরা রিক্সা থেকে নেমে দাঁড়িয়ে আছি, তারপর খেয়াল করলাম আমার বড় আপু আমাদের আগে নেমে দাঁড়িয়ে আছে ওর ছেলে মেয়ে নিয়ে। ওর বাচ্চাটা খুব শান্ত স্বভাবের। আমার বড় আপুর এই ছোট ছেলেটা, ও তেমন একটা কথা বলে না। আসলে ও কথা বলে না তা না, ও কথা বলতেই পারে না। ওর বয়স মাত্র নয় মাস। এরপর আমরা সবাই মেইন গেটের দিকে যাচ্ছিলাম। গেটের সামনে গিয়ে দেখে টিকিট কেটে ঢুকতে হবে, তাই আমরা সবাই আবার টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি। আমার ছেলে এবং আমার আপুর মেয়ে একসাথে ওর নানির হাত ধরে দাঁড়িয়ে আছে। ওকে ওনাকে রিকোয়েস্ট করতেছি কিছু কিনে দেওয়ার জন্য। এখনো মেলার ভিতরে প্রবেশ করা হয়নি, তাই এখন থেকে বায়না করতেছি কিছু কিনে দিতে হবে। মেলাটা তেমন বড় ছিল না, সেই হিসেবে মেলার গেটটা অনেক সুন্দর করেছে। এটা এই প্রথমবারের মতো এই মেলাটা এখানে বসেছে, আগে কখনো এখানে মেলা বসেনি। টিকিট কেনার পরে আমরা সবাই ভিতরে ঢুকতেছিলাম একে একে। প্রতিটা টিকিট জন প্রতি দশ টাকা করে নিয়েছে। আমি মনে করছি টিকিটের প্রাইস পঞ্চাশ টাকা করে নেবে, দেখলাম অনেক কম, দশ টাকা করে। মেলায় ঢুকে প্রথমে দেখি দুই পাশে দুইটা খাবারের দোকান, ওই সব আর কি। মেলার মধ্যে কি সব নাড়ু চিড়া পাওয়া যায় ওই ওগুলোই। আমি এখানে কি বলতে কি বলবো সেটা বুঝতেই পারতেছি না, তাও তোমরা অ্যাডজাস্ট করে নিও। ওই দেখি সবগুলো কসমেটিকের দোকান, বেশিরভাগ কসমেটিক্সের আর মেয়েদের জিনিসের দোকান ছিল। মেয়েদের জিনিসের দোকান তো অবশ্যই হবে, যেহেতু মেয়েরা সবচেয়ে বেশি মেলায় যায়। কসমেটিকের জিনিসগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি ছিল। যেমন কি মার্কেটে যেগুলো আমরা বিশ টাকা করে পাবো সেগুলো এখানে ছিল পঞ্চাশ টাকা করে। অত দাম দিয়ে ওগুলো কেনার কি প্রয়োজন, মার্কেট থেকে তো কিনলেই হয়। তাই এখান থেকে আমি কোনো কিছুই কিনি নাই। কসমেটিক্সের দোকানের পাশে দেখি একটা পানের দোকানও আছে, যেখানে বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে পান বিক্রি করতেছে। পান কেন জানি আমি খাইতে পারি না, পান খেলে আমার খুব মাথা ঘুরে, চোখ মুখ অন্ধকার হয়ে আসে। একবার আমি পান খেয়ে তো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছিল, তাই আমি পান খাওয়া খুব একটা পছন্দ করিও না। আমার ছেলে নানির সাথে ঝর্ণার পাশে দাঁড়িয়ে খুব মজা করতেছে। ও তো মেলায় আসতে পারে খুব খুশি। অপর পাশে ফিরতে হঠাৎ দেখি আমার খালুর সাথে দেখা হয়ে গেল। ওরা যে মেলায় আসবে সেটা আমরা জানতাম না, হঠাৎ গিয়ে দেখে ওনাদের সাথে দেখা হয়ে গেল। আমার কাজিন আর আমার খালা ফুচকা খাচ্ছিল। ওদের ফুচকা খাওয়া প্রায় শেষের পথে তখনই আমাদের সাথে দেখা। আগে দেখা হলে আমরা ফুচকাটাও খাইতে পারতাম। তাও খালু বলছিল খাইতে, আমি খাইনি, কারণ মেলার ফুচকাগুলো আমার খুব একটা মজা লাগে না। এর চেয়ে বাসায় তৈরি করে ফুচকা খেলে ওগুলো সবচেয়ে ভালো হয়। সবাই চাইছিল চুপে চাপে মেলায় না গিয়ে একা একা মেলার কাজ শেষ করতে, কিন্তু সবাই একসাথে হয়ে দেখা হয়ে গেল। তাই আমার খালা হঠাৎ দেখে হাসতেছে, আর আমার কাজিন তো সেই লজ্জা পাচ্ছে ভিডিও করাতে। ও বলতেছে ভিডিওটা একটু অফ করো, তাও আমি করতেছিলাম। এরপর আমরা সবাই রেলে চড়তেছিলাম, যে রাইডারগুলো, এখানে প্রতিটা রেলের টিকিট পঞ্চাশ টাকা করে নিছে। এখানে আমরা ছোট বড় সবাই রেলে চড়ছি, মানে সবাই বাচ্চা হয়ে গেছে। অনেকে হাসতেছে, বলতেছে বড়রা কেন রেলে চড়তেছে, এখানে ছোট বড় আমরা সবাই চড়ছি। আমার ছেলে আর নানি খুব কুশল বিনিময়ে চলতেছে, আর আমার বোনের আরেক ছেলে আমার খালার কোলে বসছে। ওরা মানে মেলায় এসে এত এতটা খুশি সেটা বলার বাইরে। রাইডারে যখন চড়তেছিলাম সবাই এনজয় করতেছিল, শুধু একজন ছাড়া। আমার আপুর এই ছোট ছেলেটা, এর মধ্যে কোনো এক্সাইটমেন্টও নাই, কোনো রকম ভয়ও নাই, মানে ও হাবাগুবার মতো শুধু তাকিয়েছিল। এতটা শান্ত হয়ে থাকে, সবসময় এভাবে থাকে। মাঝে মধ্যে একটু কান্না করে, কিন্তু ওর কান্নাটাও আমার অনেক সুন্দর লাগে। রেল থেকে নামার পরে আমরা ঘোড়ায় দিছি ওদেরকে চড়ার জন্য। ঘোড়ায় তো আর বড়রা চড়তে পারবে না, এখানে ছোটরাই চড়ছে। এরা ওঠার সময় মনে হচ্ছে এখানে খুবই আনন্দ হবে, যখন একা একা দেখতেছে শুধু ঘুরতেছে, ওরা সবাই ভয় পাচ্ছে। আর আমার পুচকিটা তো এমনি খুব একটা ভয় পায় না, কিন্তু এখানে দেখতেছে অনেক ভয় পেয়ে কান্না করে দিচ্ছে। কিন্তু আমরা যখন হেসে উঠতেছি ও হেসে উঠতে চাচ্ছে, কিন্তু ভয়ে হাসতেও পারতেছে না। ওদের চেহারার ফেসের অবস্থা খুব একটা বোঝা যাচ্ছে না, তাই আমি এখানে একটু স্লো মোশন করে দিয়েছি। এখান থেকে নামার পরে বাচ্চারা আরো একটা রাইডার আছে ওখানে নিয়ে গেলাম। এখানে দেখতেছি উপরে সিঁড়ির মতো উঠে নিচে স্লিপ খেয়ে নামে। অন্য সবার বাচ্চারা নামতেছে, কিন্তু আমাদের বাচ্চারা খুব ভয় পাচ্ছিল, তাই ওদের বেশি খেলতে দিতে পারিনি। আমার ছেলে তো নামতেই ছিল না, উপরে লাস্টে একজন লোক আছে, সেই লোকটাই ওকে নামিয়ে দিছে স্লিপে। স্লিপ থেকে নামার ওর এক্সপ্রেশনটা দেখেন, খুব ভয়, আবার খুব এনজয় করে উপরের দিকে উঠে, কিন্তু নামার সময় কিন্তু নামতে চায় না। ওখান থেকে যাওয়ার সময় দেখি নৌকার রাইডারটা আছে। এই রাইডারটাতে আমাকে যদি কেউ লাখ টাকা দেয় তাও আমি চড়বো না, কারণ এটাতে আমি একবার উঠে আমার শিক্ষা হয়েছে, এতটা ভয়ঙ্কর। যাদের হার্ট খুবই শক্ত তারাই চড়তে পারে, কেন জানি না উপরের দিকে কেমনে চড়ে সবাই। আমার তো এই রাইডারে উঠলে মনে হয় দম বন্ধ হয়ে আসে। ওখান থেকে যাওয়ার পরে আমরা মটকা চা খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছিলাম। এখানে মটকা চা বানাচ্ছিল। মটকা চায়ের হাঁড়িগুলো কিন্তু আমি বাসায় নিয়ে আসছি, এগুলো দিয়ে আমি একটা ক্রাফট করে দেখাবো তোমাদেরকে। মটকা চা কমপ্লিট করার পরে এখন সবাইকে দিচ্ছে, কিন্তু সত্যি বলতে চাটা খেয়ে একটু আমার টেস্ট লাগেনি। এর চেয়ে আমার মনে হয় আমি বাসায় বানানো যে চা খাই সেটাই অনেক ভালো হয়। পাতলা লিকারের মধ্যে একটু করে হালকা পাউডার দুধ দিয়ে বলতেছে মাটকা চা। আবার প্রতিটা চার প্রাইস নিয়েছে চল্লিশ টাকা করে। প্রাইসটা নিয়ে কমপ্লেন নেই, যেহেতু ওদের এখানে টাকা দিতে হয়, টাকাটা অনেক অ্যামাউন্ট থাকে, সেটা নিয়ে কোনো সমস্যা না, কিন্তু চায়ের কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না। মটকা চা খেয়ে আসার এখানে দেখি পাশে একটা সি ফুডের দোকান দিছে। তো এখানে সি ফুড বলতে শুধু কাঁকড়াটা আর চিংড়ি মাছটাই ছিল, আর তেমন কিছুই ছিল না, আর চিকেন ছিল। যেহেতু কাঁকড়াগুলো ধুলাবালুতে এমনি রেখেছে, কোনো কিছুতে ঢাকে নেই, তাই আমরা খাই না। আবার খেলে না পেট ব্যথা করে। ওদের একটু হাইজেনিক মেনটেন করা উচিত ছিল। চলে আসার পথে বাচ্চারা বায়না ধরছে, বাচ্চাদেরকে চকলেট কিনে দিতে হবে। এদেরকে যতক্ষণ কিনে দেবো ততক্ষণে খালি কিনতে চায়। একটা কেনার পর ওরা আরেকটা কিনতে চাচ্ছে, আরেকটা কেনার পর ওরা আরেকটা কিনতে চাচ্ছে, মানে ওদের বায়নার কোনো শেষ নাই। চোখের মতো এই চকলেটটা দেখলে কিরকম গিনগিন করতেছে। আর আমার ছেলে এই চকলেটগুলো দুইটা নিছে খাওয়ার জন্য। এ তো এই চকলেটগুলো পাই খুব খুশি হয়ে গেছে। বাচ্চারা অনেক বিরক্ত করতেছিল, তাই তাড়াতাড়ি ওদেরকে চকলেট কিনে দিয়ে আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসি, কারণ যতক্ষণ থাকবো ততক্ষণে ওরা একটা না একটা কিনতে চাইবে। এখানে প্রতিটা জিনিসের প্রাইস অনেক বেশি। এই ছোট চকলেটগুলো একটা নিচে পঞ্চাশ টাকা করে, দুইটা একশো টাকা করে নিচে। তোমরা চিন্তা করো কতটা ডাকাতি শুরু করেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো।